RG Kar কাণ্ডের তদন্তে নেমে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এসেছে। বিরাট নেক্সাস থেকে শুরু করে উত্তরবঙ্গ লবির দৌরাত্ম্য প্রভাব বারংবার সামনে এসেছে। নির্যাতিতার খুন এবং ধর্ষণ ছাড়াও দুর্নীতি মামলায় ইতিমধ্যেই গারদে আরজিকরের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। প্রথম থেকে এই খবর শোনা যাচ্ছিল সন্দীপের ভয়ে নাকি বাঘে গরুতে এক ঘাটে জল খেতেন। নির্যাতিতা এমনই কিছু নিয়ে প্রশ্ন তোলার পরিণতি কি পেলেন, এই প্রশ্ন উঠছিল। সন্দীপ ঘোষের এই প্রতিপত্তি এবং প্রভাবের অংশীদার হিসেবে উঠে আসছে আরো বেশ কিছু নাম। rg kar hospital সহ রাজ্যের একাধিক মেডিকেল কলেজ ও হাসপাতালে থ্রেট কালচার চালানো হতো বলে অভিযোগ উঠছে। আর সেই অভিযুক্তদের তালিকায় শীর্ষে নাম রয়েছে সন্দীপ ঘনিষ্ঠ বিরূপাক্ষ বিশ্বাস, অভীক দেদের। বর্ধমান মেডিকেল কলেজেও বিস্ফোরক অভিযোগ পেয়েছে তদন্ত কমিটি। প্রশাসনিক ভবনের বেশ কয়েকটি ঘর দখল করে চলত রাতভর পার্টি, মদ্যপান। তিন চারটি ঘর পাকাপাকিভাবে কবজায় ছিল সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ অভীক দে ও তার সাঙ্গপাঙ্গদের। এমনই লিখিত অভিযোগ এসেছে স্বাস্থ্য দপ্তরের চার সদস্যের তদন্ত কমিটির কাছে। প্রশাসনিক ভবনের ওই ঘরগুলিতে প্রথম ও দ্বিতীয় বর্ষের ডাক্তারি ছাত্রীদের জোর করে এবং ভয় দেখিয়ে ডেকে আনা হতো। তাদের দিয়ে খাবার ও মদ পরিবেশন করানো হতো বলেও অভিযোগ উঠছে। এই কাজ করতে কেউ বাধা দিলেই ফের থ্রেট কালচারের শিকার হতে হতো তাদের। পরীক্ষায় বসতে দেওয়া হবে না, রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেওয়া হবে, এমন নানা হুমকি পেতেন ছাত্রীরা। তদন্ত কমিটির কাছে জমা পড়া অভিযোগে জানা গিয়েছে, মেডিকেল পড়ুয়াদের ব্যক্তিগত ফোন নম্বর জোর করে কাছে রাখতেন অভীক। সেই নম্বর রাজনৈতিক প্রভাবশালীদের কাছে যেত। এমনকি রাতে তাদের সঙ্গ দিতে সেই শিক্ষানবিশদের ডাক পড়ত বলেও অভিযোগ। আনন্দবাজার অনলাইনের একটি প্রতিবেদন থেকে আরো জানা যাচ্ছে, অভীক ছিলেন বর্ধমান মেডিকেল কলেজের আর এম ও। এরপর এসএসকেএম থেকে পোস্ট গ্র্যাজুয়েট হন তিনি। আরজিকর কাণ্ডে তার নাম উঠতেই তাকে সাসপেন্ড করে এসএসকেএম। চার সদস্যের চিকিৎসকদের টিম তৈরি করে তদন্ত চলছে। এই মুহূর্তে অভিকের হস্টেলে ঢোকাতেও নিষেধাজ্ঞা রয়েছে। বর্ধমান মেডিকেল কলেজে এই কালচার চলে আসছে বলে অভিযোগ জমা পড়েছে চিঠির পর চিঠিতে। কলেজের ছাত্রীদের অভিক ঘনিষ্ঠদের সঙ্গে সরস্বতী পুজোয় ঘুরতে যেতে হবে সঙ্গিনী সেজে, এমন নিদানও দেওয়া হতো বলে উঠছে অভিযোগ।
মর্গ থেকে মৃতদেহের ভিসেরা ও হাড় সাত থেকে পনেরো লক্ষ টাকার বিনিময়ে অভীক বাহিনী পাচার করত, এমন অভিযোগ উঠছে। বর্ধমান মেডিকেল কলেজ সূত্রে খবর, দু হাজার একুশ বাইশ এবং দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মেডিকেল শিক্ষানবিশ ছাত্রীদের অশালীন মেসেজ পাঠানো হতো বলে অভিযোগ। পরীক্ষার হলেও ছিল অবাধ গতিবিধি। পছন্দের ছাত্রছাত্রীদের কাছে প্রকাশ্যে বলে দেওয়া হতো উত্তর। কারা অনার্স পাবে সেটাও ঠিক করতেন abhik dey এবং তার সঙ্গী সাথীরা। এই প্রসঙ্গে বর্ধমান মেডিকেলের অধ্যক্ষ মৌসুমী বন্দ্যোপাধ্যায় বলেছেন, তদন্ত কমিটির কাজ চলছে, তাদের যা জানানোর জানাচ্ছি, এর বাইরে কিছু বলা যাবে না।